কসবায় ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, ক্যামেরায় ছিলেন তানভীর আলম ডালিম।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
কসবা উপজেলা ছাত্রদলের নেতারা গণমাধ্যমকে বলেন, দীর্ঘ ১৫ বছরের বেশি সময় পর মুক্ত বাতাসে প্রতিষ্ঠাবার্ষিকী পালনের সুযোগ পাচ্ছে ছাত্রদল। স্বৈরাচার আওয়ামী লীগ সরকার পতনের আন্দোলনে প্রাণ হারানো শহীদদের আমরা স্মরণ করছি। আমাদের লড়াই এখনও শেষ হয়নি। দেশের মানুষকে নিজের ভোট প্রদানের অধিকার ফিরিয়ে দিতে আমরা এখনও লড়াই জারি রেখেছি। বর্তমান ছাত্রদল আরও বেশি শক্তিশালী, আরও সুসংগঠিত। কসবা উপজেলার প্রধান প্রধান রাস্তায় প্রদক্ষিণ করে কসবা উপজেলা ছাত্রদলের নেতাকর্মীরা পতাকা নিয়ে স্লোগানে স্লোগানে মুখরিত করে তোলে। পরিশেষে কসবা সদরে এক পথসভায় বক্তব্য রাখেন তারা। আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার নির্দেশে কসবা উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক সিরাজুল হক ইমু, সাদ্দাম হোসেন, সাদ্দাম খন্দকার, শহীদুল, ছাত্রদলের রায় খান সহ অসংখ্য নেতাকর্মীরা দলে দলে মিছিলে মিলিত হন সহ প্রমুখ নেতাকর্মীরা অংশগ্রহণ করেন।
এবং আত্মত্যাগ এবং অগ্রযাত্রা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে কসবা উপজেলা পৌর ও কলেজ শাখা ছাত্রদলের আনন্দ র্যালি সম্মানিত সভাপতি কসবা উপজেলা ছাত্রদলের সদ্য আহ্বায়ক কে.এম. সাইফুল ইসলাম এবং সঞ্চালনায় আছেন কসবা উপজেলা ছাত্রদলের সংগ্রামী সদ্য সাবেক সদস্য সচিব আরিফুল ইসলাম জুয়েল সহ উপস্থিত আছেন কসবা উপজেলা বিএনপি সাবেক ছাত্র বিষয়ক সম্পাদক জনাব বাদল ভাই, উপস্থিত আছেন কসবা উপজেলা যুব দলের সংগ্রামী সদস্য সচিব জিয়াউল খোদা শিপন ভাই সহ কসবা উপজেলা ছাত্র দলের সাবেক যুগ্ম আহ্বায়ক সিরাজুল হক ইমু, রিপন পাঠান এবং কসবা পৌর ছাত্র দলের সদ্য আহ্বায়ক শহীদুল খাঁ সহ উপজেলা ছাত্রদল, যুব উপজেলা ছাত্রদল, কলেজ ছাত্রদল এবং পৌর ছাত্রদলের সকল নেতৃবৃন্দকে জানাই কসবা উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন বিগত দিনে এই হাইনা সরকারকে বিতাড়িত করার জন্য বাংলাদেশে যতগুলো ছাত্র সংগঠন ছিল সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা পালন করেছে এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল।
এই ছাত্রদল সবসময় নির্যাতিত নিপীড়িত সকল ছাত্র সংগঠনের পাশে থেকে আন্দোলন সংগ্রামের মাধ্যমে একটি স্বৈরাচারকে পতন করতে সক্ষম হয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, আগামী দিনে এই ছাত্রদল বাংলাদেশকে সুন্দরভাবে বিনির্মাণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাথে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে উন্নয়ন ও অগ্রযাত্রাকে দীর্ঘায়িত করার জন্য ভূমিকা রাখবে ছাত্রদল। প্রিয় নেতৃবৃন্দ, বিগত দিনে কসবায় যে নেতার ইন্ধনে এই ছাত্র হাইনা সরকারের বিতাড়িত করার জন্য কসবা উপজেলা ছাত্রদল, পৌর ছাত্রদল, কলেজ ছাত্রদল যে ভূমিকা রেখেছিল, সেই নেতা হলো কসবা আখাউড়ার মাটি ও মানুষের নেতা আলহাজ্ব কবির আহমেদ ভূঁইয়া ভাই। উনার নেতৃত্বে বিগত দিনে সকল আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই হাইনা সরকারকে বিতাড়িত করার জন্য ছাত্রদল সফল হয়েছিল। প্রিয় নেতৃবৃন্দ, আগামী দিনে যদি এই হাইনা সরকারের লেজুর বাহিনী যারা ইঁদুরের গর্ত থেকে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতারা উকি ঝুঁকি দিতে চেষ্টা করছে ফেসবুকের মাধ্যমে, তাদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই, কসবা উপজেলা ছাত্রদল তাদেরকে কঠোর হাতে দমন করবে। এবং আগামী দিনে 18 জানুয়ারি ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির যে সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে, আমাদের প্রিয় নেতা আলহাজ্ব কবির আহমেদ ভূঁইয়া ভাই সভাপতি পদপ্রার্থী এবং আপনারা যারা আছেন সকলে মিলে এই সম্মেলনকে সফল করবেন এবং আলহাজ্ব কবির আহমেদ ভূঁইয়া ভাইকে সভাপতি বানিয়ে আমরা একত্রিত হব কসবাতে। সর্বশেষে যারা আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন সকলকে কসবা উপজেলা ছাত্র দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।